আমার যখন মনে হচ্ছে যে বিশ্বাস ভাঙছে ভাঙছে, তখনই আমি বলে দিই যা পাখি উড়তে দিলাম তোকে। বেকার ধরে থেকে, কারণ যেটা একবার হয়েছে সেটা সেটা একাধিকবার হবেই হবে।
যা পাখি উড়তে দিলাম তোকে, ভালোবাসা প্রেমের ক্ষেত্রে এটাই বিশ্বাস করেন স্বস্তিকা দত্ত। শোভন তাকে ঠকিয়েছেন, এভাবে জবাবটা দিলেন নায়িকা। একবার বিশ্বাস ভাঙলে বারবার হবে, তাই প্রথমেই সেই সম্পর্কে ফুল স্টপ দিতে হবে। কেন বললেন স্বস্তিকা? কানাঘুষো শোনা যাচ্ছে আর কদিন পরেই নাকি শোভন সোহিনীর বিয়ে। আচ্ছা, সোহিনীকে নিয়ে কি রাগ হয় স্বস্তিকা দত্ত? মনের কথা বলেই দিলেন নায়িকা। প্রেম নিয়ে আমি ভীষণ সিরিয়াস হয়ে যাই। স্বস্তিকা দত্ত আর বাঁশ এক অদ্ভুত প্রেমের কাহিনী। এভাবেই জীবনের কোন ভুলগুলো মনে পড়লে এখনো আক্ষেপ হয় অভিনেত্রী? কেন এই দুটো কথা বললেন?
স্বস্তিকা দত্ত আর বাঁশ, এ এক অদ্ভুত প্রেমের কাহিনী। বড় হয়েছি, সব ভালো লেগেছে, সম্পর্ক করেছি, সাথে সাথে আমার জীবনে কাজ আগে, আমার জীবনে প্যারামিটার্স গুলো, আমার জীবনে হচ্ছে আমি সুস্থভাবে কাজ করব, আমার কাউকে ভালো লাগলে আমি একটু প্রেম করব, আমি অসম্ভব সিরিয়াস হয়ে যাই প্রেমে।
সম্পর্কে জোড়া লাগা আর বিচ্ছেদ একে অপরের সাথে পারস্পরিক, কিন্তু কখনো কারোর সাথে থাকার ইচ্ছে না থাকলে সেটিকে জোর করে টেনে নিয়ে যাওয়ার কোনো মানেই নেই। আবার সম্পর্কের সততা না থাকলেও সেটিকে নিয়ে বাঁচা দায় হতে পারে। তাই গরমিল দেখলেই সে সম্পর্ক থেকে দূরে থাকেন নায়িকা।
আমি যেরকম কাইন্ড অফ আ পার্সন, আমার যখন মনে হচ্ছে যে বিশ্বাস ভাঙছে ভাঙছে, তখনই আমি বলে দিই যা পাখি উড়তে দিলাম তোকে। বেকার ধরে থেকে, কারণ যেটা একবার হয়েছে সেটা সেটা একাধিকবার হবেই হবে। তো if it's a full stop, then it's a full stop on the first sentence only.
Emon চক্রবর্তীর সাথে বিচ্ছেদ হওয়ার পরই শোভন স্বস্তিকার সাথে সম্পর্কে জড়িয়েছিলেন। সেই থেকেই একসাথে থাকা ঘোরা, কিন্তু হঠাৎ করেই তারপর তাদের বিচ্ছেদ। এরপর দু হাজার তেইশ সালের মাঝামাঝি থেকেই শোভন সোহিনীর সম্পর্ক নিয়ে জলঘোলা শুরু হয়, নানা জল্পনা কল্পনা চলতে থাকে। এদিকে সোহিনীরও প্রেম ভাঙে রণজয় বিষ্ণুর সাথে। শোভন সোহিনী ভাঙা মন জোড়া দেন একসাথে এসে। তবে এখনও কিন্তু সিঙ্গেল অন্য দুই পক্ষ। এবার টলিপাড়ায় এটাও শোনা যাচ্ছে স্বস্তিকার প্রাক্তনকে নাকি বিয়ে করতে চলেছেন Sohini Sarkar. রাগ হয় সোহিনীকে নিয়ে কি বললেন স্বস্তিকা দত্ত?
উনি তো খুব ভালো অভিনেত্রী, সোহিনীদি তো ভীষণ, মানে সোহিনীদি আমার সিনিয়র একজন actress.
এরকম
সোহিনীদি আমার ছবিতে লাইক দেয়, আমিও সোহিনীদির ছবিতে লাইক দিই।
সেটা নিয়ে তো নেটিজেনদের নানান প্রশ্ন।
হ্যাঁ। আরে আমি তো বললাম, আপনারা প্রশ্ন করুন না, আপনারা বসন্ত এসে গেছেও দেখুন, আপনারা অথইও দেখুন।
স্বস্তিকা নাকি ইমনের সাথে দীর্ঘ সম্পর্কে ছিলেন শোভন, যদিও তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছে। এই মুহূর্তে ইমন বিবাহিত, স্বামী নীলাঞ্জনের সাথে তার ভালোবাসারই বিয়ে। দুজনের মধ্যে দারুণ সম্পর্ক। ইমনের সাথে স্বস্তিকারও ভীষণ ভালো সম্পর্ক বর্তমানে। সম্প্রতি দুজনকে এক ফ্রেমে দেখাও গিয়েছে, কিন্তু আপাতত নিজেকে নিয়ে ভালোই আছেন স্বস্তিকা। তবু কি কোথাও মিস করেন সেই পুরনো প্রেমকে, নাকি তা এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে? তা নিয়ে অবশ্য স্বস্তিকা কোনো উত্তর দেননি। CINE CHOKKOR bureau.